হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকমভাবে শুরু হয়েছে। আর আমি আজকের ভিডিওটা স্টার্ট করেছি এমনভাবে যে আমাদের পুরোনো দিনের ছবি বা ভিডিও ক্লিপস যেটাই কিনা অ্যাড করেছি আগে দেখতেই পেয়েছো, সেটা হচ্ছে যে আজকে একটা স্পেশাল দিন। আগের দিনের যখন বিয়ের কার্ড বানাতে গেছিলাম সেই সময় একটুখানি ইন্ট্রো দিয়ে দিয়েছিলাম, যে একটু টাচ রেখেছিলাম যে কিছু একটা স্পেশাল দিন আছে। তো আজকে হচ্ছে সেই স্পেশাল দিনটা, সেটা হচ্ছে আমাদের 16 বছর আগে আজকের দিনে সব গল্পটা মানে পুরো গল্পটা স্টার্ট হয়েছিল, যেটা আজকের ডেটে দাঁড়িয়ে আমার কাছে আরও বেশি স্পেশাল, সেটা একটু পরে বলছি। তার আগে বলে দিই যে কালকে শুভমের শরীরটা খারাপ ছিল, দেখলে আমি অফিস থেকে ব্যাক করে গেছিলাম, ইমিডিয়েটলি গিয়েছিলাম অফিস, তারপরে ইমিডিয়েট ব্যাক করে গেছিলাম। যদি আগের ব্লগটা না দেখে থাকো তাহলে তো বুঝতে পারবে না কী হয়েছিল না, তো যদি না দেখে থাকো তো ওটা দেখে এসো। আর সবচেয়ে বড় কথা, এখন ও অনেকটা ঠিক আছে, যেহেতু একটু ওষুধ পেটে পড়েছে তাই জন্য এখন একটু ঠিক আছে, ভালোই আছে মোটামুটি। কিন্তু আজকেও টায়ার্ড ছিল, আজকেও ও অফিস যায়নি, তাই জন্য ঘরেই ছিল। আর তারপরে হচ্ছে আমি একটু আগেই জাস্ট এলাম, রেডি ফেডি হয়ে আমরা একটু বেরোবো। আজকে একটু ডিনার ডেটের প্ল্যান আছে, যেহেতু আজকে বললাম স্পেশাল ডে, তো একটু ডিনার ডেটের প্ল্যান আছে, সেই কারণে একটু আগেই জাস্ট আমি রেডি হয়ে এলাম এই একটাই কারণে, কারণ একটা ইম্পর্টেন্ট আমাদের কাজ ছিল, সেই কাজটা দুজন মিলে সামনাসামনি বসে করাটা খুব দরকার ছিল। সেটা হচ্ছে এই যে এই জিনিসটা পুরো একদম লেখা হলো, সেটা হচ্ছে এটার মধ্যে যেটা লেখা আছে সেটা হচ্ছে আমাদের বিয়ের কার্ড কালকে দেখলে বানাতে দিয়ে আসলাম, ওই বিয়ের কার্ডের পুরো ফরম্যাটটা লিখে পাঠাতে বলেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির বিয়ের কার্ডের ফরম্যাট, আর এটা হচ্ছে শুভমদের বাড়ির বিয়ের কার্ডের ফরম্যাট। তো দু পাতা, দু পাতা, দু পাতা, চার পাতা, চার পাতা টোটালটা লেখা হয়েছে। এবার এটা লিখতে তো যথেষ্ট সময় লেগেছে, মোটামুটি 1-1.5 ঘন্টা টাইম লাগলোই, মানে গুছিয়ে সাজিয়ে লেখা, তার মধ্যে অন্য ফরম্যাট থেকে ম্যাচ, মানে ওরা ফরম্যাট দিয়ে দিয়েছিল সেই অনুযায়ী আমাদের সব কিছু করে লিখতে হলো। যাই হোক না কেন লিখেছি। এবার বললাম যে একটু আগে যে আজকের দিনটা আরও বেশি স্পেশাল লাগলো, কারণ হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে 16 বছর আগে গল্পটা শুরু হয়েছিল, আর আজকের দিনে দাঁড়িয়েই মানে আমাদের বিয়ের কার্ড নিজেরা লিখছি। তো এটা মানে যদি ফিল করা হয়, মানে খুব মন থেকে ফিল করা হয়, তো মনে হয় যে না সত্যি সত্যি মনে হয় যে অনেক কিছু অ্যাচিভ করতে পারলাম। মানে 16 বছর ধরে একটা জিনিসকে টিকিয়ে রাখা, আর সেটার পেছনে অনেক স্ট্রাগল, অনেক গল্প, যে গল্পগুলো, হ্যাঁ সত্যি আমরা প্রচণ্ড ব্লেসড।
না, আমরা ব্লেস বলতে পারিস
শুভম আছে ক্যামেরার ওই পারে, তো আমাকে বলছে, যাই হোক আমরা সত্যিই ব্লেসড, মানে জয় জগন্নাথ না বলে আর থাকা যাবে না।
ভগবানের কাছে।
যাই হোক, তো এটা ভগবানের কৃপা ছাড়া আর কিছু না।
সব আনফর্চুনেটলি মানে ফর্চুনেটলি মানে মানে সব মানে টাইমে টাইমে মানে এমন এমন দিনগুলোই হয়েছে ভাব।
ফরচুনেটলি, আনফর্চুনেটলি না, ফরচুনেটলি, হ্যাঁ সত্যি কথা। মানে আমরা কিন্তু এটা প্ল্যান করিনি যে আমরা 23 তারিখে বসে বিয়ের কার্ড লিখবো বা 23 তারিখে বিয়ের কার্ড বানাতে যাবো, এরকম কিছু না।
কালকে রাতেই হঠাৎ করে ভাবলাম।
মানে ভগবানই আমাদের ওই ডেটে মানে জিনিসগুলোকে আরও বেশি এনহ্যান্স করার জন্য বা আরও বেশি ফ্লারিশ করার জন্য, যাই বলো না কেন, তো হয়ে যায়। যাই হোক, তো আজকে এত স্পেশাল একটা দিন, তো স্পেশালভাবে সেলিব্রেট করাটাও বানতা হ্যায়। তাই জন্য আমরা এই একটু আগে এসে আমরা ওটার কাজটা করলাম। এখন আমি রেডি ফেডি হয়েই এসেছিলাম, জাস্ট আমি এখন ওই কাজটা হলো, দুজনে এখন রেডি। তার এখন আমরা বেরোবো, বেরিয়ে একটুখানি ডিনার ডেটের প্ল্যান আছে, সেখানে যাব। চলো আমাদের সঙ্গে তোমরাও চলো। যতটা ঠান্ডা না পড়েছে ততটা আমি প্যাকটা হয়েছি, কারণ হচ্ছে যে গাড়ি করে যাবো তো ঠান্ডা লাগবে, অনেকটা দূর আমরা যাব। আর এখানে হচ্ছে জল ভরছে শুভম, বেশি জল নিতে হবে না, এক বোতল নিলেই হবে।
ব্যাগ নিবি তো? না ব্যাগ নিবি না ডিগিতে নিবি?
হ্যাঁ ব্যাগ, হ্যাঁ একটা নেবো, না না ব্যাগ নেবো, ব্যাগ নেবো, ব্যাগ না নিলে হবে না।
চো।
যাই হোক, রেডি হয়ে গেছি, এখন বেরোই তাড়াতাড়ি করে, না হলে দেরি হয়ে যাবে, কারণ তো অনেকটা দূর ওইটা, মানে যেখানে আমরা যাবো ভেবেছি সেটা হচ্ছে তোমার ওটা কেষ্টপুর না জায়গাটার নাম,
কেষ্টপুর এখন যেতে পারবো অত দূর?
ওখানেই ভাবছি যাবো, দেখা যাক কি হয়, যা ডিসিশান হবে। আর ঠান্ডা লাগবে যেহেতু, এখন এমনিতে ঠান্ডা লাগছে না, গাড়িতে যেহেতু যাবো সেই জন্য এত প্যাকড আপ হয়েছি।
চলো বেরিয়ে পড়েছি, আর রাস্তায় দেখছি আজকে বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে, কারণ আজকে স্যাটারডে রয়েছে আর অর্ধেক অফিস ছুটি, ইভেন আমার নিজেরই তো ছুটি, সেই কারণে রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকাই রয়েছে, তাড়াতাড়ি চলে যাওয়া যাবে। আর আমরা ভাবছিলাম প্রথমে কেষ্টপুর যাব না, তারপরে ভাবলাম যে না কেষ্টপুরই যাই, কারণ ওই রেস্টুরেন্টটা আমাদের প্রচণ্ড ফেভারেট। যদিও আমরা একবারই ট্রাই করেছি, কিন্তু একবার খেয়েই আমাদের এত ভালো লেগেছে আর অ্যাম্বিয়েন্সটা টু গুড, সেই কারণেই ভাবলাম যে চলো যাই ঘুরেই আসি। সত্যি কথা বলতে ভাবতে কিন্তু অবাক লাগে সময় কিভাবে চলে যায়, তাই না? এই কদিন আগে দুজনে ছোট্ট ছিলাম, আর আজকে সত্যি কথা বলতে বিয়ের দোরগোড়ায় এসে দাঁড়িয়ে রয়েছি। তোমাদের সঙ্গে ডেটটাও শেয়ার করলাম, 13 ফেব্রুয়ারি 2025। তোমরা অনেকেই আমাকে বহুবার কমেন্টে জিজ্ঞেস করেছো তোমাদের বিয়ের ডেটটা অ্যাকচুয়ালি কবে। আমি ইভেন মাঝে মধ্যে রিপ্লাইও করেছিলাম যে এই বছর নয় পরের বছর, হ্যাঁ ঠিক 2024 নয় 2025-এর 13ই ফেব্রুয়ারি। তো দেখতে দেখতে দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, আর সত্যি কথা বলতে আমাদের হাতে সময়ও খুব কম। এই দেখো কথা বলতে বলতে চলেও এলাম নো অনিয়ন নো গার্লিকে। চল,
কতক্ষণ লাগলো?
কতক্ষণ লাগলো? কটা বাজে দেখি, দাঁড়া, 7টা বাজে ভাই, 6:30টায় বেরিয়েছি, 7টা বাজে সবে। 7টার সময় আমরা ডিনার ডেটে এসেছি সন্ধ্যাবেলা, কি অবস্থা। চল চল,
এখনই ঢুকলে খাওয়া দাওয়া করলে আবার রাতে খিদে পেয়ে যাবে।
খিদে পেয়ে যাবে আবার, কিন্তু
না চল না একটু বসে আসতে, আমার খিদে পেয়েছে।
আমারও খিদে পেয়েছে, খেতে আসবো শুনে খিদে পেয়ে গেছে। যাই হোক চলো, নো অনিয়ন নো গার্লিক। আমরা আগেও এটাতে এসছিলাম, বাট খুবই ভালো, অ্যাম্বিয়েন্সটাও ভালো, আর খাবার তো নো ডাউট খুবই ভালো, তাই জন্য আজকে আবার এলাম। আমরা যখন ঢুকলাম তখন রেস্টুরেন্টটা এত বেশি ফাঁকা ছিল, মানে একটা লোকও ছিল না, শুধু আমরা বাদে, কারণ এখনও ডিনার টাইমই হয়নি, সবে সন্ধ্যে 7টা বাজছে, তাহলে কি আর লোক থাকে বলো? যদিও আমরা কিছুক্ষণ বসার পরেই লোক চলে এসেছিলো, কিন্তু প্রথমে দেখে আমার খুব ভালো লেগেছিলো যে ফাঁকা রেস্টুরেন্ট একদম। আর এখানে দেখো কি সুন্দর যে এই জগন্নাথটা আমার লাগে, এই নিয়ে সেকেন্ড টাইম আসছি এখানে, আর প্রতিবারই জগন্নাথটার দিকে আমার খুব চোখ যায়। যাই হোক চলো আমরা এবার টেবিলে গিয়ে বসি। টাকা আমাদের মনের মতন অ্যাম্বিয়েন্স। আবার হরে কৃষ্ণ চালিয়েছে দেখ না, এখানে গান চলছে, হরে কৃষ্ণ।
ভদ্রলোক,
Thank you.
thank you to you. তুই তো আমাকে ডেট করছিস।
আজকের দিনে কে ডেট করছিল?
তুই
16 বছর আগে তুই ডেট করেছিলি।
তুই আমি নয় ভাই।
আমি জাস্ট জিজ্ঞেস করেছিলাম,
হ্যাঁ তারপরে
তুই বললি যে হ্যাঁ আমারও মনে আছে, আমার মনে ইচ্ছা আছে, তাই জন্য।
যা বাবা
আমার দিক থেকে আমার যা প্রপোজাল বলতে গেলে, হ্যাঁ প্রপোজাল ছিল, বাট আমি নিজে তোকে বলিনি তখন, তুই কিন্তু নিজে থেকে বলেছিলি, এটাই আমি তোকে বলি।
প্রপোজাল। হ্যাঁ ঠিক আছে, আমি সেটাকে পরে পারসিউ করেছি, তাই তো? ঠিক আছে, দুজনের মানে এক হাতে তো আর তালি বাজে না,
বাট আমরা কোনোদিনই সেরকম ভাবে প্রপোজ তো করিনি যে আলাদাভাবে যেরকম প্রপোজ করে বা কিছু, ভালো লাগা থেকে থাকতে হবে, থাকতে হবে, বন্ডিং বন্ডিং বন্ডিং।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে একদিন স্পেশালভাবে প্রপোজ করে দিস তাহলে।
হ্যাঁ অবশ্য এখনকার দিনে তো মেয়েরাই ছেলেদের প্রপোজ করে, তো করবি, করে দিবি, ভালো তো।
মোটেও না, মোটেও না, ছেলেরা মেয়েদেরকে প্রপোজ করে
কথাটা কেমন ঘুরালাম। ছেলেরা মেয়েদেরকে প্রপোজ করে, মেয়েরা ছেলেদেরকে প্রপোজ করে, সেগুলো কোনো ফ্যাক্ট।
না, না, তুই করবি, ঠিক আছে, স্পেশালভাবে।
ঠিক আছে, ঠিক আছে, করবো, একটা দিন আসবে সেদিন করবো।
আচ্ছা ঠিক আছে, অন ক্যামেরা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ করবো, অন ক্যামেরা অফ ক্যামেরা সব ক্যামেরা, অফ অন সবাই।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা অর্ডার করেছি পনির, পনির তো নাকি pan fry.
Paneer pan fry, paneer momo, veg দেখা যাক।
হ্যাঁ আসুক। হ্যাঁ
নো বলে দিচ্ছিস তো, আমি তো ভুলে গেছি।
হ্যাঁ, নো অনিয়ন নো গার্লিক।
আমি তখন গাড়িটা নিয়ে ঠিক করছিলাম, আমি খেয়াল করিনি। যাই হোক,
হ্যাঁ
এখানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, সুন্দর
হ্যাঁ, তখন হরে কৃষ্ণ চলছিল, এখন আবার হরে কৃষ্ণটা বন্ধ করে এখন আবার ইয়ে এমনি নর্মাল, হ্যাঁ ফ্লুটের একটা মিউজিক বাজছে।
ফ্লুট বাজছে একটা, ফ্লুটের একটা মিউজিক দারুণ,
এখানে আবার দেখবে, দাঁড়াও, এখানে দেখো আবার জগন্নাথ আছে, জগন্নাথ is everywhere.
পুরো পিতলের জগন্নাথ ওটা,
হ্যাঁ দারুণ কিন্তু না?
দারুণ।
এত বেশি খাটাখাটনি হয়েছে, সকালে শুভমকে নিয়ে গেছিলাম টেস্ট করাতে, সব কিছু টেস্ট হলো, তারপরে এলাম ঘরে এসে অনেক জামা কাপড় কাচার ছিল, জামা কাপড় কেচেছি, মানে সকাল থেকে শুধু কাজই করে গেছি আজকে। এত কাজ বাজ করে মানে, আর তার মধ্যে কালকে এত খাটাখাটনি হয়েছে, দৌড়াদৌড়ি হয়েছে, আজকে এত দৌড়াদৌড়ি হয়েছে, সকালে ঘুম মানে ছুটির দিনও তাও আজকে আমি 7টার আগেই ঘুম থেকে উঠে গেছি, তারপরে সকাল থেকে উঠে চলছে। তার জন্য
Thank you এতটা সাপোর্ট করার জন্য, thank you.
thank you, thank you বলে লাভ নেই, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাতেই লাভ আছে। এটাই খুব ভালো লাগছে।
কেমন লাগছে আজকে
I am feeling so grateful.
ভাই?
কারণ এতদিন ধরে একটা জিনিসকে পারসিউ করতে পারছি, আর ভালো লাগছে খুব।
মানে পারছি বলতে মানে মানে জোর করে পারছি এমনটা না, মানে অবশ্যই মন থেকে সত্যি গ্রেটফুল ভগবানের কাছে, আর অবশ্যই তোর কাছে তো অবশ্যই। আর এই সত্যি কথা বলতে আমরা কখনো এরকম ভাবি না যে কি মানে ও আলাদা করে পার্ট, মানে আমি ভাবি যে হ্যাঁ ওকে ছাড়া কোনো পার্টই নেই, মানে এমন নয় যে ওকে ছাড়াও চলে যাবে, আমি ভাবি যে হ্যাঁ ওকে ছাড়া চলবে না, এটাই হচ্ছে ব্যাপার। মানে আলাদা করে নিয়ে চলছি বা আলাদা করে কিছু ভাবছি এমনটা নয়, মানে
বিগত 5-6 বছর থেকে আমরা মানে মানে হয়ে গেছে, মানে একটা পেন কিনবো, কিন্তু কোন পেনটা কিনবো, ঠিক আছে ওকে একটা ফোন করি, এর পেন কিনছি, এই পেনটা কিনে নিচ্ছি, এই পেনটা কিনছি না এই পেনটা, হ্যাঁ না এটা ঠিক আছে, মানে এরকম হয়ে গেছে ব্যাপারটা এখন।
হ্যাঁ হ্যাঁ ওটাই, কিন্তু ওটাই, যেমন হাতের পাঁচটা আঙুল যে কোনো একটাকে বাদ দিতে পারবো না, সেরকম যেমন আমরা মা বাবাকে বাদ দিতে পারি না লাইফ থেকে, সেরকমভাবে আমি শুভমকেও বাদ দিতে পারবো না, এটাই হয়ে গেছে ব্যাপার। চলো দেখা যাক।
বাট বন্ধু হিসেবে আমরা খুব,
কিন্তু ব্রেকআপ কিন্তু আমাদের হয়, প্রতিদিন হয়, কালকেও হয়েছিল ব্রেকআপ, ঠিক আছে। ব্রেকআপ আমাদের প্রতিদিন একবার করে হয়, আবার প্যাচ আপও হয়ে যায়, বাট ওটা একটা মানে একটা ডিউরেশন থাকে, আধা ঘন্টা এক ঘন্টার ডিউরেশন থাকে, ডিউরেশনের পরে আবার প্যাচ আপ হয়ে যায়।
না সত্যি কথা বলতে গেলে বাট বলে কি উঠবো সেটাই, বাট মানে আমরা খুব ভগবানের কাছে ব্লেস, সত্যি কথা এটাই, ভগবানের কাছে ব্লেস যে মানে এতদিন ধরে একসঙ্গে আছি। মানে আমি গাড়ি চালাতে আস্তে আস্তে ভাবছিলাম কিছু কিছু সময় যে মানে আমার দিক থেকে বলেছিলাম আগে, হয়তো কেউ ভিডিও দেখলে, মানে আমার দিক থেকে অতটা পজিটিভ ছিলাম না প্রথমে একদম, কিন্তু তারপরে কোথা থেকে কি হয়ে গেল, না দরকার ছিল।
আর এখন আর কিছুদিনই বাকি বিয়েরও, আজকে বিয়ের কার্ডও লিখলাম দুজনে মিলে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের কার্ডও লিখে ফেললাম আমরা, মানে সো এক্সাইটমেন্ট। Thank you. এটাই, আর কিছু না।
এবার খাবো, মানে টেস্টি টেস্টি খাবার খাবো।
আর না, আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে গিয়ে হাতটা শক্ত করে ধরে রাখলে, মানে হাতটা যদি ধরে রাখতে পারি
হ্যাঁ এটাই এটাই, অনেক
থাকি তাহলেই হবে।
কিছুই অ্যাচিভ করা যাবে, তাই না? ঠিক ঠিক। চলো আর কি, কথা বলতে বলতে চলেও এলো আমাদের পনির প্যান ফ্রাই মোমো। দেখে কেউ বলবেই না যে এটা ভেজ, খেয়ে তো বলবেই না। সত্যি এত টেস্টি হয়েছিল, অসাধারণ অসাধারণ। দেখতেও যেমন অসাধারণ, খেতেও সেরকম।
আমরা আরও একটা ডিশ অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে চিজ কুলচা আর সঙ্গে হচ্ছে মাশরুম মশালা। তবে আমার পরে মনে হলো মাশরুমের চাইতে যদি পনিরের কিছু নিতাম তাহলে বেশি ভালো হতো, কারণ মাশরুমটা খেতে আমি প্রথমত অত অভ্যস্ত নই, আর আমার সত্যি কথা বলতে অত ভালোও লাগেনি। যাই হোক, শুভমের মাশরুম খেতে অভ্যস্ত, ওর মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু আমার অতটা ভালো লাগেনি। যাই হোক, চিজ কুলচাটা বেশ ভালো ছিল। আর সঙ্গে নিয়েছিলাম একটা চাউমিন। আজকে এত বেশি খাওয়া হয়েছে সিরিয়াসলি আর খেতে পাচ্ছি না শেষের দিকে এসে, তবে চাউমিনটা অসাধারণ ছিল। হাক্কা নুডলস নিয়েছিলাম একটা, দারুণ দারুণ ছিল।
কেমন ভালো?
খেতে পাচ্ছি না,
তাহলে কি হবে এখন?
তুই খাবি?
আসবে, ট্রান্সফার হবে? বাহ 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 বাহ, ট্রান্সফার হচ্ছে।
এতটা খাওয়া যায় বল?
হাফেরও হাফ খেতে পারে না।
নে, ওইটুকু তুই খা, আমি
খেয়ে নিবি তো?
চলো, আমাদের ভর পেট ডিনার ডে শেষ। এখন আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে ভাবছি আমাদের রিলেশনটা যখন স্টার্ট হয়, মানে আজ থেকে প্রায় 16 বছর আগে, প্রায় নয় 16 বছর আগে, তখন আমরা রিলেশনের মানে কিছুই বুঝতাম না, দুজনের কেউই বুঝতাম না। গো উইথ the flow জিনিসটা হয়ে গেছে। আর যখন রিলেশনটা ম্যাচুরিটি পায় তখন আমি ক্লাস 10 আর শুভম ক্লাস 11। তখন ধীরে ধীরে ফিলিংসগুলো বুঝতে পারি বা রিলেশনের মানেটা ধীরে ধীরে আস্তে আস্তে ক্লিয়ার হয়। আর এটা পুরোপুরিভাবে বুঝতে পারি বা পুরোপুরিভাবে যখন থেকে ফিলিংসগুলো কাজ করতে শুরু করে তখন আমি সেকেন্ড ইয়ার আর শুভমের থার্ড ইয়ার, মানে অনেকটা বড় বয়সে এসেই আমাদের অ্যাকচুয়াল প্রেমটা হয়। তো তখন থেকেই একদম অ্যাকচুয়াল প্রেম বা অ্যাকচুয়াল রিলেশনের শুরুয়াত, কিন্তু শুরুটা হয়েছিল 16 বছর আগেই। কোথায় যাবো? আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, এবার আমি বুঝতে পেরেছি কোথায় যাবো বল। হ্যাঁ, মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে একটা অন্য রাস্তায় ঢুকে গেছে। কোথায় যাবো বল বল?
আরে এই তো মন্দির দেখ, ঠাকুর দর্শন কর,
ঠাকুর দেখতে নিয়ে যাবি? হ্যাঁ,
ঠাকুর দর্শন কর। আমি
ঠাকুর দর্শন করাবি? কোথায় যাবো ভাই? বাবা কি ধুলো এখানটা। হ্যাঁ, এখানে মন্দির আছে একটা, কালী মন্দির আছে, বাট যাচ্ছিটা কোথায়?
আয় না,
হ্যাঁ, ঠিক আছে চল না, যাচ্ছিটা কোথায়, যাচ্ছিটা কোথায় সেটা তো বল। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, চল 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 চল। মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে বলছে কোথায় একটা নিয়ে যাবে, আমি কিন্তু বুঝতে পেরে গেছি।
হ্যাঁ বুঝতে তো পারবি।
এই যে ফুলের দোকান। আচ্ছা চলো। এখানে পরপর শাড়ি দিয়ে এতগুলো ফুলের দোকান যে যেই দোকানেই যাবে সেই দোকানেই তোমার চোখ আটকে যাবে। আর আজকের এই স্পেশাল দিনে স্পেশাল মানুষের কাছ থেকে ফুল পাওয়া মানে সত্যিই খুবই ভালো লাগার ব্যাপার। যাই হোক, শুভম আমাকে দোকানে নিয়ে গিয়ে বলল তোর যা ইচ্ছে সেই ফুলটাই নে, মানে নিজে কোথায় পছন্দ করে কিনে দেবে তা না, যেটাই আমার ইচ্ছা সেটাই আমাকে নিতে বললো। তো প্রথমে ভাবছিলাম যে এই বুকেগুলো যদি কিনতাম খুব ভালো হতো, তারপর ভাবলাম না, এগুলো নিয়ে শুধু শুধু নষ্ট, এমনিতেই সাজিয়ে রাখার আমার জায়গা নেই মেসের মধ্যে, তাই জন্যই ভাবলাম ঠিক আছে চলো দুটোই ফুল নিই। রেড গোলাপটা আমার সোসো লাগে, তাই জন্য আমি আরও একটা পিঙ্ক কালারের গোলাপ নিলাম। দোকানে এসে নিজে পছন্দ করে বলছে নিজে যেটা পছন্দ, হ্যাঁ পছন্দ করিয়ে,
করিয়ে করিয়ে করে না করিয়ে
হ্যাঁ পছন্দ করিয়ে যেটা পছন্দ সেটা নিতে পারো, যা ইচ্ছা তাই নিতে পারো, এরকম অপশন। আমার এই দুটোই পছন্দ হয়েছে। ফোকাস নিচ্ছে না রে, জাস্ট ওয়াও টাইপের গোলাপগুলো দাও। Thank you so much.
Flash light জ্বালাস নি।
নিয়ে তো লাইট ফ্ল্যাশ লাইটের দরকার নেই, বাট দারুণ গোলাপ, এই গোলাপটা তো খুব ভালো লাগে।
কোন
কিন্তু এই শেডের গোলাপ তুই আমাকে কখনো দিসনি, এটা ফার্স্ট।
হুম
অন্যান্য সব কালারগুলো একবার একবার করে হয়েছে, কিন্তু এই কালারটা হয়।
চল।
চলো টাটা। হাসছিস? এক সপ্তাহের জন্য বাড়ি যাবি?
সপ্তাহ নয়,
এক সপ্তাহে ভাই?
4 দিন।
4 দিন, মাঝখানের দিন ধরছিস শুধু 4 দিন, আগে পরের ধরছিস না।
সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র।
হ্যাঁ 5 দিন। তুই তো শনিবার দিন কখন আসবি?
সকাল ঢুকবো।
সোমবার থেকে কেন ধরছিস? রবিবারেরও তো যাচ্ছিস।
কালকে তো যাচ্ছি
রবিবারে যাচ্ছিস তো ওই দিনটা তো পুরো গোটাটাই যাচ্ছিস, মানে ওই দিনটা তো থাকবি 6 দিন।
6 দিন, আর শনিবারে আসছি 7 দিন।
না শনিবারটা ধরতে হবে না, 6 দিন।
শনিবার রাত্রেবেলা একটুখানি থাকছি যে 12টার পর থেকে সকাল অবধি।
না ভাই, 6 দিনের জন্য কে?
6 দিন কি ঘুরতে যাচ্ছি নাকি? আমি একটু টাইম পাবো ঘোরার? সকাল 9টা থেকে বিকেল 4:30 অবধি মিটিং। সকাল 9টা থেকে বিকেল 4:30।
আমাদের অফিসে এমন দেয় না কোনো দিন ওয়ার্ক ফ্রম হোম।
কত খারাপ বলতো, বাড়িতে থেকেও বাড়ির লোকের সঙ্গে কথা বলতে পারবো না।
সন্ধ্যাবেলা তো একটু টাইম পাবি বাড়ির লোকের সাথে কথা বলতে। আমার অফিস তো দেয় না এমন ওয়ার্ক ফ্রম হোম। যদি আমাদের অফিস যদি ওয়ার্ক ফ্রম হোম দেয় তো বলবে যে রাত 10টা অবধি কাজ করো। এটা আরও খতরনাক জিনিস।
দেখা যাক, অনেক কিছু সামনে অনেক হতে চলেতেও পারে, অনেক কিছু ঘটনা ঘটতেও পারে, ভালো হতে পারে, পুরোটাই ভগবানের ইচ্ছে। দেখা যাক এগুলো বাট মিস করবো।
টাটা। ঠিক আছে, দেখা যাক। টাটা।
এবছরের মতো শেষ আজকের দিন, না সারা জীবনের মতো শেষ।
হ্যাঁ,
হ্যাঁ,
ব্যাচেলার লাইফ কা অ্যানিভার্সারি।
সেদিন হাতটা শক্ত করে ধরেছিলি তুই, ধরেছিলি না আমি ধরে দিয়েছি?
ঢং।
তুই তো বলছিলি আমি ধরেছি।
তুই বলেছিলি, প্রপোজালটা তুই দিয়েছিলি। যাই হোক, টাটা, গুড নাইট। ঘরে এসে সুন্দর একটা ডিব্বার মধ্যে গোলাপ দুটোকে জল দিয়ে ভিজিয়ে রাখলাম, মানে জলের মধ্যে রেখে দিলাম আর কি। আজকের ব্লগটা এখানেই এন্ড করার পালা। রাত হয়ে গেছে, এবার শুতে হবে। কালকে সানডে, অনেকক্ষণ ঘুমোতে পারবো। চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।